নমস্কার, Rupar simple life আপনাদের অনেক স্বাগত। এখন যাচ্ছি একটু স্টেশনে, আমার বরের বন্ধুরা মানে কলকাতায় যাচ্ছে। আমরা তো বলি দেশ, তো ওটা তো দেশ অ্যাকচুয়ালি হয় না, ওটাই পশ্চিমবাংলা। তো এখন বাজে রাত দশটা, ওদের স্টেশনে ছাড়তে যাব, তার জন্য বেরিয়ে পড়েছি আমি, বর আর মেয়ে। তো চলুন গিয়ে দেখা হচ্ছে। বাবা আর মেয়ে সামনে যাচ্ছে হাত ধরে হেঁটে হেঁটে। আমরা যাচ্ছি ওদের বাড়ি, কারণ অনেক ব্যাডিংপত্র আছে তো, তার জন্যে বলেছে যে চলে এসো। আমাকে সকালেই ফোন করেছিল দিদি যে রূপা চলে আসবে, আর আমার বড় বলেছিল কালকে যে ওরা যাবে স্টেশনে, তো তুমি যাবে? আমি বললাম হ্যাঁ, বসেই তো থাকবো, কোনো কাজ নেই এখন, তো যাবো। তার জন্যেই এই যে আমরা বেরিয়ে পড়েছি। দোকান থেকে চলে এসে সাড়ে নটায়, তারপরে এসে গা হাত পা ধুয়ে আমরাও রেডি হলাম, তারপরে এই যে বেরিয়ে পড়েছি।
মাথাটা ঘুরিয়ে দিতে পারলে যাবো কি
সব রেডি এখানে।
না,
বিছনা গুটিয়ে রেখে দাও একবারে, ওইভাবে তো ধুলো মুলো পড়বে। আমাদের যাওয়ার সময় একবারে গুটিয়ে সেই রেখে গেছিলো।
ঘুরিয়ে রাখলে ভালো, ঘুরিয়ে রাখলে কি জল ফল বৃষ্টি জোরে এলো।
হ্যাঁ, ওরকম করে গুছিয়ে রেখে যাও। এ পেটি আর ওইদিকে অন্ধকার।
কটা ব্যাগ হয়েছে আমাদের তাহলে?
তুমি কোথায় যাচ্ছ বলো, বলো।
বাবু কোথায় যাচ্ছে?
যাচ্ছে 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 যাচ্ছে। ও তো ওইদিকে কোনো কথাই বলছিল না, চুপ করেছিল। তো যাই হোক, আমরা সব ব্যাটিংপত্র নিচে নামিয়ে চলে এসেছি। আর এইদিকে আখের জুস ছিল, তো বরকে বললাম চলো না একটু আখের জুস খাই। সে বললো তুমি যাও আখের জুস খেয়ে এসো। আমি জুস খেয়ে এসেছি। তা ওইদিকে ওরা ওইদিকে দেখছিলেন যে দুটো তিনটে মেয়ে দাঁড়িয়েছিল, বউ আর কি, তো ওরা ছাড়তে এসেছিলো। ওই আগের অটোটায় ওরা চলে যাচ্ছে, আর পিছনে অটোটায় আমি আর আমার বর যাচ্ছি। মেয়েটা ওদের সঙ্গে যাচ্ছে, আমাদের সঙ্গে আসতে দিল না কিছুতেই, যে ওরা চলে যাচ্ছে, ওই জন্য ও ওই দাদার একটা মেয়ে আছে তো, তার জন্য ওর পাশে বসেছিল। এই যে রাস্তা দিয়ে চলে যাচ্ছে, দেখুন এখন বাজে ওই পৌনে এগারোটার মতো বেজে গেছে, তবুও আমাদের রাস্তায় অনেক লোকজন চলাচল করে। ওই সাড়ে বারোটা একটা পর্যন্ত লোক পুরো ভর্তি থাকে। আর দেখুন আমাদের রাস্তার পাশে কত সুন্দর মানে এরকম টব দিয়ে আছে, মানে যেখানে যেখানে ব্রিজ আছে সেখানে ব্রিজের উপর দিয়ে এরকম টব টব দিয়ে মানে গাছ লাগানো আছে, খুব সুন্দর লাগে দেখতে আর কি। তো যাই হোক, যে স্টেশনে চলে এসেছি, এসে দাঁড়িয়ে দেখছি অনেক লোকই চলে এসছে। আর এখানে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ যে ট্রেনটা কোথায় দেবে, মানে এই দিকে পড়বে না ওই দিকে পড়বে, ওইটাই ভাবছিলাম। তো আমরা এইদিকেই দাঁড়িয়ে আছি, ট্রেনটা ওই দিকে পড়বে, তো পরে যাব। এইদিকে ওর মেয়ের জল পিপাসা পেয়ে গেছিলো, বলছিলো জল খাবো, তাই ও জল খেয়ে নিল ওইদিকে। আর আমি এইদিকে দাদাকে জিজ্ঞাসা করছি,
ওকে ছেড়ে চলে আসবে, কষ্ট হচ্ছে না?
হ্যাঁ সেটা তো হবেই একটু।
তোমার কষ্ট হচ্ছে?
তোমার ফোনটা
কষ্ট নেই? বরের কষ্ট হচ্ছে, তোমার কষ্ট নেই?
বর তো সাথে যাচ্ছে, যখন চলে আসবে কষ্ট হবে।
তোমার কষ্ট হচ্ছে পাপাকে ছেড়ে আসবে? এই পাপা চলে আসবে ছেড়ে, কষ্ট হচ্ছে?
দেখে রাখা, জলের মধ্যে
ও কিছুই বলছে না।
কষ্ট তো হবেই বলো। একসঙ্গে ধরো এই বারো তেরো বছর হয়ে গেছে বিয়ে হয়েছে, তারপরে একসঙ্গে থাকা, তারপরে দেশ চলে যাওয়া, স্বাভাবিক কেউই পারে না, আর আমরাও পারবো না। আমি তো পারবোই না। ছ মাস দেশে গিয়েছিলাম যে একবারেই সবাই মানে বর বলছিলো চলো রেখে আসবো, তো আমি থাকতে পারিনি, সেই আমার বাপিস করতেই হয়েছে। এই দিদিটাও তাই, মানে ঘরে গিয়ে থাকতেই পারবে না, সে চলেই আসতে হবে। তো যাই হোক, আমাদেরও হয়ে গেল অনেক দিন, এক বছর হতে গেল, এখনও দেশ যাওয়া হয়নি, তো যাব। আর ওদেরও দেড় বছর দু বছর হয়ে গেল যায়নি, তো এখন যাচ্ছে। দেড় মানে পুরোপুরিভাবে না গেলেও ওদের যাওয়া লাগতো, ধরো অনেক দিনই হয়ে গেছে যায়নি, তো চলে গেছে। এই যে ট্রেন চলে এসেছে, ট্রেন চলে আসার পরে আমরা এই যে বেডিং টেডিং উঠিয়ে দিয়েছি, আর ওরা এই যে বসে পড়েছে। এদিকে আমার বর বেডিংগুলো ভিতরে ঢুকিয়ে দিচ্ছিলো, আর এরা এসিতেই নিয়েছে, কারণ যা গরম পড়েছে বাচ্চা নিয়ে এমনিতে যাওয়া যাবে না, একদমই যাওয়া যাবে না, ভীষণ গরম। তো এই যে ট্রেন ছেড়ে দেবে, ছেড়ে দেওয়ার মুহূর্তে ওই যে ট্রেন ছেড়ে দিয়েছে, ওরা টাটা করছিলো, আমরাও টাটা করছিলাম। মনটা স্বাভাবিক সবারই খারাপ হয়। আমি দিদিকে জিজ্ঞাসা করছিলাম যে তোমার মনটা খারাপ, বলছে এতটাই খারাপ যে বলতে পারবো না। আমাদেরও মন খারাপ হয়, যতই হোক একসঙ্গে মানে ঘোরাফেরা প্রায় এক জায়গা না থাকি দূরেই থাকি, কথাবার্তা দেখাশোনা তো হতো, সেইটা তো একদম বন্ধ হয়ে গেছে। বললো তো ছ মাস পরে আসবে, জানি না আসবে কি না। তো এই যে আমরা ওদের দিয়ে ট্রেনও চলে গেলো, আমরাই অটো মানে অটোয় বসে পড়েছি, এখন আমরা ঘর চলে যাচ্ছি। যেতে যেতে বর বলছিলো কুলপি খাবি, আমি কুলপি খাবি, আমি বললাম না। তো এই যে ঘর চলে এসেছি, এসে এখন যাই ঘরে যাই, মেয়েও নেমে পড়েছে।
তো ফাইনালি আমরা ঘরে চলে এসেছি, আর এসে ভাত মাত খাওয়া হয়ে গেছে। ভাত খেয়ে এই যে এখন বিছানা করে ঘুমাবো। তো সবাইকে গুড নাইট, ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা দেখা হচ্ছে নেক্সট ব্লগে।